তোমাদেরকে কিন্তু আবার নিয়ে আসলাম হচ্ছে আমার মেহেদি গাছের নিচে। দেখতে পাচ্ছ গাছটা কিন্তু আমি ঝুঁকাচ্ছি, কারণ গাছটার পাতাগুলো ঝরে যাচ্ছে। যদিও এখন শীতকাল, আর এই শীতকালে কিন্তু সব গাছের পাতা ঝরে যায়। আবার ফাল্গুন মাস পড়তে পড়তে সব গাছে পাতা, নতুন পাতা গজাবে। তো যাই হোক, আমি আজকে আসছি হলো মেহেদি পাতা উঠাতে, কারণ এই পাতা আমি বেটে মাথায় দিব। যদিও ঠান্ডা, আমার ঠান্ডা লাগে তারপরে শীতের সময়, তারপরেও একটু ভাবলাম যে মাথায় চুলগুলো কেমন যেন পড়ে যাচ্ছে, মাথাটাতে একটু খুশকিও হয়েছে মনে হয়। তো ভাবলাম যে সেই জন্যে একটু দেখি, দিয়ে দেখি কি উপকার পাই কিনা। আর এই মেহেদিটা যে শুধু মেয়েদের হাত রাঙানোর কাজেই ব্যবহার করা হয় তা কিন্তু না, এই মেহেদি একটা ওষুধি গুণ আছে। আর এটা এই মেহেদি পাতার গুণাগুণ তো বলে শেষই করা যাবে না, কারণ এটা পাকা চুল যেমন লাল করে, আবার কালো চুল কিন্তু আরো কালো করে। আর মেহেদি পাতা মূলত চুলকে রেশমি করে। তো যাই হোক, আমি কিন্তু ছোটবেলা থেকে এই মেহেদি পাতা প্রতি শুক্রবার করে আমি মাথায় লাগাতাম, যখন বাড়িতে, গ্রামের বাড়িতে থাকতাম বিয়ের আগে থেকে আমি প্রতি শুক্রবার করে মাথায় লাগাতাম। তো এখন খুব একটা লাগাতে পারি না, কারণ বাচ্চারা আছে, এখন অনেক কাজ করতে হয়, তারপরে সময় পাই না, যার কারণে আর কি আমি খুব একটা লাগাই না। তো যেটুকু করি বা লাগাই সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, এর ভিতর থেকে একটু চেষ্টা করি নিজেকে ভালো রাখার। তো এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছ, গাছটা কিন্তু আমার খুবই ছোট, ছোট হলেও এই গাছের পাতার রংটা খুবই ভালো হয়। ওই কথায় আছে না যে ছোট জিনিস হলেও ফলটা ভালো দেয়। তো যাই হোক, এই গাছটা ছোট হলেও হালকা পাতলা হলেও পাতাগুলো কিন্তু খুবই মানে লাল হয় আর কি। আর এই যে দেখতেছো আমি অল্প অল্প করে পাতা নিচ্ছি। আমি এখান থেকে কিছু পাতা নিলাম, এই যে দেখতে পাচ্ছি এই কয়টা, তো এই কয়টাতে তো হবে না, আমরা দিব দুইজন আর বাচ্চারাও দিবে। তো আমার বাগানের ভিতরে কিন্তু আর একটা গাছ আছে, বুঝছো, তোমরা তো তা জানো। তো এখানে তোমাদের নিয়ে আসলাম, এই যে এখান থেকে আবার কিছু পাতা একটু উঠাবো, যেহেতু রোদ উঠছে, একটু মানে মাথায় লাগিয়ে রোদে একটু বসে থাকবো, বসে থেকে তারপরে ধুয়ে ফেলবো আর কি। তো এই যে দেখো আমার কিন্তু পাতা ওঠানো প্রায় শেষ। আর তোমরা কারা কারা মেহেদি দিতে পছন্দ করো মাথায়, আমাকে কিন্তু জানাবা কমেন্টে, জানাতে কিন্তু ভুলবা না। তো আমার এই যে তুললাম, দেখতে পাচ্তেছো হালকা, আমি কিন্তু গাছটাকে সুন্দর করে ঘিরে দিয়েছি। আর এই যে দেখো আমি নিজেই বাটতেছি আর কি। আসলে আমি প্রথমে অল্পটুকু বাইটে আগে আমি মাথায় দিছি, কারণ আমার সময় নাই, আজকে আমার পরীক্ষা ছিল, সেই জন্য সকাল সকালে আমি বাইটে মাথায় দিছি আর কি। আর এইটুকু দিবে বাচ্চারা, আর একটা বোন আছে তাই, সেই জন্য আমি মানে বাইটে রাখতেছি আর কি, ওরা দিবে। তো আমি বাহিরে যাব সেই কারণে আমি করলাম। এই যে দেখতে পাচ্ছ বাটছি, দেখছো কালারটা কত সুন্দর। যদিও আমি এখানে দুই বাটা দিয়েছি তাড়াতাড়ি করে। এই যে অবশেষে হয়ে গেল, আমি মাথায় লাগিয়ে কিন্তু রোদে বসে পড়ছি। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করো।